আসসালামু আলাইকুম ওয়ার রহমতুল্লাহ। আধ্যাত্মিক ইসলাম চ্যানেলে আপনি বীজ। কারবালার ঘটনাকে কেবল একটি যুদ্ধ হিসেবে দেখা চরম ভুল। এই ঘটনার বীজ বোনা হয়েছিল অনেক আগেই। সেই বীজটি ছিল নেতৃত্বের বৈধতা এবং অহংকার বনাম বিনয়ের লড়াই। এই লড়াই ছিল চিরন্তন। আমরা আলোচনার শুরুতে সেই চরিত্রগুলির পরিচয় তুলে ধরব যাদের ঘিরে এই মহাকাব্য রচিত হয়েছিল। এই চরিত্রগুলিই ছিল মানব ইতিহাসের চরম নফস এবং চরম রুহের প্রতীক। এই বিশ্লেষণটি আমাদের বুঝতে সাহায্য করবে কেন এই ঘটনা এত গুরুত্বপূর্ণ। এক, মুয়াবিয়া এবং অহংকারের বীজ। মুয়াবিয়া ছিলেন ইসলামের প্রথম দিকের এক প্রধান ব্যক্তিত্ব। তিনি ছিলেন উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা। তার খেলাফতের সময় থেকেই একটি নতুন ধারা সূচনা হয়। তিনি জনগণের মাধ্যমে নেতা নির্বাচনের পদ্ধতি থেকে সরে আসেন। এই পদ্ধতি জাগতিক ক্ষমতাকে প্রতিষ্ঠিত করেছিল। মুয়াবিয়া তার জীবনের শেষ দিকে একটি চরম সিদ্ধান্ত নেন। সেই সিদ্ধান্তটি ছিল তার পুত্র জায়েজিদকে উত্তরাধিকারী মনোনীত করা। এটিই ছিল জাগতিক ক্ষমতার প্রতি একটি সাধারণ আকর্ষণ, যা অহংকার এবং বংশীয় কর্তৃত্বের ধারণাকে ইসলামের গভীরে প্রবেশ করায়। এই সিদ্ধান্ত থেকেই জন্ম নেয় কারবালার সেই বিষবৃক্ষ। এই সামান্য দুর্বলতাই এত বড় দুর্ঘটনার কারণ হয়েছিল।
অংশ: কারবালার ময়দানে জলের পরীক্ষা, চরম দুঃখ। ইমাম হুসাইন র তার পরিবার ও স্বল্পসংখ্যক সঙ্গী নিয়ে কারবালার ময়দানে পৌঁছনোর পর তাকে নদীর ধারে শিবির স্থাপনের অনুমতি দেওয়া হল না। ইয়াজিদের পক্ষ থেকে উমর ইবনে সাদ তার সৈন্যদল নিয়ে ফোরাত নদীর তীরে প্রহরা বসাল। এই প্রহরা ছিল এক চরম পরীক্ষা। এই পরিস্থিতিটি ছিল খোদার পক্ষ থেকে দেওয়া এক গভীরতম পরীক্ষা। পানি হল জীবনের প্রতীক, কিন্তু খোদার প্রতি প্রেম যখন জীবনের থেকেও বড় হয়ে যায়, তখন পানি মূল্যহীন হয়ে যায়। তার পরিবারের ছোট শিশুরা তৃষ্ণায় কাতরাচ্ছিল। এই দৃশ্য ছিল চরম দুঃখের প্রতীক, কিন্তু এই দুঃখকে তিনি আনন্দে রূপান্তরিত করেছিলেন। তিনি জানতেন এই কষ্টই তাকে খোদার কাছে নিয়ে যাবে। এই কষ্টই ছিল মারিফতের পথে তার চূড়ান্ত পদক্ষেপ। তৃতীয় দিনের পর ফোরাত নদীর পানি নেওয়া সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হল। ইমাম হুসাইন র এর শিবিরে পানির জন্য হাহাকার শুরু হল। এই সময়েও তিনি তার সঙ্গীদের বললেন, ধৈর্য ধারণ করো, তোমরা এমন এক পথের পথিক যেখানে চিরন্তন শান্তি অপেক্ষা করছে। এই কথা শুনে তার সঙ্গীরা হাসি মুখে এই কষ্ট বরণ করে নিলেন। এটিই ছিল ফানাফিল্লার সেই শিক্ষা, যখন নাফস চরম কষ্টের শিকার হয়, তখন রুহ সেই কষ্টের গভীরেও খোদার নৈকট্যের আনন্দ খুঁজে নেয়। তাদের তৃষ্ণার্ত মুখ, শিশুদের আকুতি সবই ছিল ইমাম হুসাইন র এর জন্য ইশ্ক-এ-ইলাহির চূড়ান্ত পরীক্ষা। এই কঠিনতম মুহূর্তেও তার স্থির থাকা ছিল অহংকারকে পরাজিত করার এক মহৎ উদাহরণ। বিনয় তাকে সব দুঃখ বরণ করতে শিখিয়েছিল।
পঞ্চম অংশ, চূড়ান্ত কোরবানি এবং ফানাফির রাসুলের সূচনা। আশুরা বা দশই মহরমের সকালে ইমাম হুসাইন র তার সঙ্গীদের সঙ্গে নিয়ে শেষবারের মতো ফজরের নামাজ আদায় করলেন। তিনি তার সঙ্গীদের দিকে তাকালেন, সেই চোখে ছিল না কোনো ভয়, ছিল কেবল খোদার প্রতি ইশ্ক এ ইলাহির সেই রোম্যান্টিক ধিউতি। তিনি তার সঙ্গীদের বললেন, যারা চলে যেতে চায় তারা যেন চলে যায়, কিন্তু একজন সঙ্গীও তাকে ছেড়ে যাননি। এটি ছিল খোদার সঙ্গে করা সেই চরম ওয়াদা। তার সঙ্গীরা একে একে ময়দানে গেলেন এবং শহীদ হলেন। প্রতিটি শহীদের মৃত্যু ছিল এক একটি প্রেমপত্র। সেই প্রেমপত্রটি খোদার কাছে পৌঁছানো হচ্ছিল। তাদের প্রতিটি নিঃশ্বাস ছিল দাইমি নামাজ। এই নামাজ ছিল চিরন্তন। প্রথমেই শহীদ হলেন তার যুবক পুত্র আলি আকবর র, এরপর তার ভাই হজরত আব্বাস র। আব্বাস র পানি আনার জন্য ফোরাত নদীর তীরে গিয়েছিলেন। তিনি ছিলেন বীরত্বের প্রতীক, কিন্তু তিনি নিজে পানি পান করেননি। তিনি চেয়েছিলেন তার ছোট ভাইদের জন্য পানি নিয়ে যাবেন, কিন্তু তিনি ফিরতে পারলেন না। এই দৃশ্য ছিল চরম দুঃখের, কিন্তু ত্যাগের আনন্দে ভরা। এই ত্যাগই ছিল ফানাফিল্লার সেই গভীরতম স্তর। ইমাম হুসাইন র যখন তার প্রিয়জনদের কোরবানি দিচ্ছিলেন, তখন তার হৃদয়ে ছিল খোদার প্রতি সেই চরম প্রেমের উচ্ছ্বাস। এটি হল ইলম এ লাদুন্নির সেই গোপন রহস্য, যা সাধারণ মানুষ বুঝতে পারে না।
ষষ্ঠ অংশ, ইমাম হুসাইন র এর শেষ কুরবানি। ইমাম হুসাইন র যখন তার পরিবারের প্রতিটি সদস্যকে খোদার পথে উৎসর্গ করতে দেখলেন, তখন তার হৃদয়ে আর কোনো জাগতিক বান্ধন ছিল না। তিনি তখন সম্পূর্ণরূপে ফানাফিল্লাহর স্তরে পৌঁছে গেছেন। কিন্তু একটি শেষ পরীক্ষা তখনও বাকি ছিল। সর্বশেষে ইমাম হুসাইন র তার ছয় মাসের শিশুপুত্র আলী আসগরকে কোলে নিলেন। এই শিশুপুত্র ছিল তৃষ্ণায় কাতর। এই চরম দুঃখের মুহূর্তেও তিনি শান্ত ছিলেন। তিনি শিশুপুত্রকে নিয়ে শত্রুদের সামনে এলেন এবং মানবিকতার আবেদন করলেন। তিনি বললেন, এই শিশু তো কোনো দোষ করেনি, একে এক ফোঁটা পানি দাও। কিন্তু ইয়াজিদের সৈন্যরা ছিল নফসে আম্মারার অন্ধকারে আচ্ছন্ন। তাদের হৃদয় ছিল কঠিন পাথরের মতো। তারা পানি না দিয়ে একটি তীর ছুঁড়ে মারল। শিশুটি ইমামের কোলেই শহীদ হলেন। রক্তে ভিজে গেল ইমামের পবিত্র বুক। এই দৃশ্য ছিল কারবালার সবচেয়ে মর্মান্তিক দুঃখের ঘটনা। কিন্তু ইমাম হুসাইন র এই মুহূর্তেও নিজেকে ধরে রাখলেন। তার চোখ ছিল আকাশের দিকে। তিনি বললেন, হে খোদা, আমার এই কোরবানি তুমি কবুল করো। এই উক্তিটি ছিল তার চরম বিনয় এবং খোদার প্রতি প্রেমের চূড়ান্ত প্রমাণ। এই কোরবানিই ছিল তার জীবনের সবচেয়ে বড় আনন্দ, কারণ এর মাধ্যমেই তিনি খোদার সন্তুষ্টি অর্জন করলেন।
সপ্তম অংশ, ইমামের শাহাদাত এবং ফানাফির রাসূলের পূর্ণতা। এরপর তার পালা। ইমাম হুসাইন র একাই শত্রুদের বিশাল বাহিনীর সামনে এসে দাঁড়ালেন। তিনি জানতেন এই মুহূর্তটি তার জন্য খোদার সঙ্গে সাক্ষাতের মুহূর্ত। তার হৃদয়ে কোনো ভয় ছিল না, ছিল কেবল খোদার প্রতি ইশকে ইলাহির এক পরম আনন্দ। তিনি যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়লেন। তার দেহে অসংখ্য আঘাত ছিল। প্রতিবার আঘাত পাওয়ার পরও তিনি হাসছিলেন। এই হাসি ছিল খোদার পথে এগিয়ে যাওয়ার আনন্দ। সেই মুহূর্তে তার মুখ থেকে কোনো আক্ষেপের কথা বের হয়নি, কেবল খোদার প্রতি প্রেমের কথা বের হয়েছিল। তিনি যেন তার প্রিয় খোদার সঙ্গে সাক্ষাতের জন্য অস্থির হয়ে উঠেছিলেন। তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। তিনি শেষবারের মতো খোদার সঙ্গে কথা বললেন। তিনি বললেন, হে খোদা, আমার এই সামান্য কোরবানি কবুল করো। এই মুহূর্তে ইয়াজিদ বাহিনীর সীমার তাকে শহীদ করল। ইমাম হুসাইন রয়ের পবিত্র রক্ত কারবালার সেই মরুভূমিকে ভিজিয়ে দিয়েছিল। এই রক্ত ছিল hakikot এর বীজ, যা চিরকাল সত্যের গাছ জন্মা দেবে। এই রক্তই ছিল খোদার প্রতি প্রেমের শেষ প্রমাণ। এই শাহাদাতই ছিল ফানাফির রাসূলের চূড়ান্ত পূর্ণতা। অষ্টম অংশ, বন্দি পরিবার এবং দুঃখের যাত্রা। ইমাম হোসাইন রয়ের শাহাদাতের পর কারবালার ময়দানে নেমে এসেছিল এক চরম দুঃখের আধার। ইয়াজিদ বাহিনী তাদের নফসে আম্মারার বশবর্তী হয়ে শহীদদের মস্তক কেটে নিল। এরপর তারা ইমামের পবিত্র পরিবারকে বন্দী করল। এই বন্দী পরিবারে ছিলেন ইমাম হোসাইন রয়ের বোন হজরত জয়নব র, তার অসুস্থ পুত্র ইমাম জাইনুল আবেদিন র এবং অন্যান্য নারী ও শিশুরা। তাদের ওপর যে অত্যাচার করা হয়েছিল তা ছিল ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক দুঃখের ঘটনা। কিন্তু এই চরম দুঃখের মধ্যেও হজরত জয়নব র ছিলেন অটল। তার হৃদয় ছিল খোদার প্রতি দৃঢ় বিশ্বাস। তার এই দৃঢ়তাই ছিল বিনয়ের চূড়ান্ত শক্তি। বন্দী অবস্থায় তারা হেঁটে গেলেন কুফা এবং দামেস্কের দিকে। এই পথ ছিল কষ্টের, কিন্তু এই পথেই hakikot এর বার্তা ছড়িয়ে পড়ছিল। এই যাত্রা ছিল আওলাদে রাসূলের চরম ত্যাগের এক নীরব প্রচার। পথে যেতে যেতে তারা মানুষকে বলছিলেন কিভাবে ইয়াজিদ এবং তার অনুসারীদের অহংকার এবং নফস এই চরম বিপর্যয় ডেকে এনেছে। কুফায় পৌঁছানোর পর হজরত জয়নব র যে ভাষণ দিলেন তা ছিল ইয়াজিদ বাহিনীর জন্য এক চরম সতর্কবার্তা। তার কথায় ছিল নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই তেজ। তার অহংকার ছিল না, কিন্তু তার সত্যের প্রতি দৃঢ়তা ছিল পর্বতসম।
তিনি মানুষকে মনে করিয়ে দিলেন, তোমরাই সেই লোক যারা ইমাম হোসাইন রকে আমন্ত্রণ জানিয়েছিলে, আর তোমরাই বিশ্বাসঘাতকতা করেছ। এই চরম দুঃখের মুহূর্তেও তার এই সাহস ছিল খোদার প্রতি প্রেমের এক জ্বলন্ত উদাহরণ। নবম অংশ, ইয়াজিদের দরবারে জয়নব রয়ের ভাষণ, অহংকারের পতন। বন্দি কাফেলাকে শেষ পর্যন্ত দামেস্কের ইয়াজিদের দরবারে আনা হল। এই দরবার ছিল অহংকার এবং ক্ষমতার চূড়ান্ত কেন্দ্র। ইয়াজিদ ভেবেছিল বন্দি পরিবারকে দেখে সবাই ভীত হবে এবং তার ক্ষমতাকে আরও বেশি মেনে নেবে। কিন্তু সে জানত না, খোদার সৈনিকরা কখনো ভয় পায় না। ইয়াজিদ যখন ইমাম হোসাইন রয়ের পবিত্র মস্তক নিয়ে অট্টহাসি হাসছিল, তখন হজরত জয়নব র সেখানে উঠে দাঁড়ালেন। তার ভাষণ ছিল ইতিহাসের অন্যতম সাহসী ভাষণ। তিনি ইয়াজিদের দিকে তাকিয়ে স্পষ্ট ভাষায় বললেন, হে মুয়াবিয়ার পুত্র, তুমি কি মনে করেছ তুমি বিজয়ী? তুমি কি ভেবেছ তোমার ক্ষমতা চিরকাল থাকবে? তোমার এই অহংকার তোমাকে ধ্বংস করবে। তিনি আরও বললেন, তুমি তোমার নফসের বশবর্তী হয়ে এমন জঘন্য কাজ করেছ যার ফল তোমাকে ভোগ করতেই হবে। আমরা খোদার কাছে কেবল সৌন্দর্যই দেখেছি। আমাদের এই ত্যাগই হল তোমার পতনের শুরু। এই কথাগুলি ইয়াজিদের অহংকারকে চূর্ণ করে দিয়েছিল। তার দরবারের লোকেরাও তখন বুঝতে শুরু করেছিল তারা কত বড় পাপ করেছে। hakikot এর সামনে ক্ষমতার এই জয় ছিল এক নিছক মিথ্যা। হজরত জয়নব রয়ের এই ভাষণ ছিল বিনয় এবং সত্যের চূড়ান্ত বিজয়।
দশম অংশ, কারবালার পরে মারিফাতের আলো। কারবালার ঘটনা পৃথিবীতে চরম দুঃখ নিয়ে এসেছিল, কিন্তু সেই দুঃখের গভীরে লুকিয়েছিল মারিফাতের এক মহৎ শিক্ষা। ইমাম হুসাইন রয়ের কোরবানি ছিল যেন এক অন্ধকার রাতে জ্বলে ওঠা আলোর প্রদীপ। এই আলো আমাদের দেখিয়েছিল নাফসের অন্ধকারের বিরুদ্ধে রুহের বিজয় কতটা শক্তিশালী হতে পারে। এই আলো ছিল খোদার প্রতি প্রেমের আলো। এই ঘটনা প্রমাণ করে জাগতিক ক্ষমতা এবং অহংকার ক্ষণস্থায়ী। মুয়াবিয়া, ইয়াজিদ এবং মারোয়ান এদের ক্ষমতা ইতিহাসে ধ্বংস হয়ে গেছে, কিন্তু আওলাদে রাসূলের সেই ত্যাগ এবং খোদার প্রতি ইশ্ক-এ-ইলাহি আজও কোটি কোটি মানুষের হৃদয়ে জীবিত আছে। এটিই হল hakikot এর শক্তি। এই শক্তিকে কেউ ধ্বংস করতে পারে না। এটিই হল সত্যের সেই চূড়ান্ত বিজয়। কারবালার এই ঘটনা সুফিবাদী চিন্তাধারায় ত্যাগ এবং বিনয়ের এক নতুন মাত্রা যোগ করেছে। সুফিরা এই ঘটনাকে দেখেন ফানাফির রাসূলের চূড়ান্ত উদাহরণ হিসেবে, যেখানে জাগতিক সম্পর্ক, সম্পত্তি এবং জীবন সব কিছুকে খোদার পথে বিলিয়ে দেওয়া হয়। এই বিলীন হওয়াই হল মারিফাতের সবচেয়ে কঠিন স্তর। এই স্তরে পৌঁছলে মানুষের হৃদয়ে কেবল খোদার প্রতি প্রেমের আনন্দ ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না। এই আনন্দই ছিল তাদের শক্তি।
ইয়াজিদ ভেবেছিল ইমাম হুসাইনকে হত্যা করলে তার আদর্শ শেষ হয়ে যাবে, কিন্তু সে বুঝতে পারেনি যে শহীদের রক্ত হল সত্যের সবচেয়ে শক্তিশালী ভিত্তি। সেই রক্তই খোদার পথের পথিকদের নতুন করে অনুপ্রাণিত করেছিল। সেই রক্তই ছিল বিনয়ের চূড়ান্ত বহিঃপ্রকাশ, কারণ ইমাম হাসি মুখে তার সব কিছু ত্যাগ করেছিলেন। এই আনন্দের মাধ্যমেই তিনি খোদার কাছে পৌঁছলেন। এই আনন্দ ছিল চরম দুঃখের ভেতরে লুকিয়ে থাকা ঐশী রোমান্টিকতা। এই রোমান্টিকতা কেবল সেই সাধকই বুঝতে পারেন যিনি তার নাফসকে সম্পূর্ণরূপে বশীভূত করেছেন। একাদশ অংশ, কারবালা এবং নাফসের শয়তানি চাল। কারবালার ঘটনায় নাফসের শয়তানি চাল ছিল স্পষ্ট। মুয়াবিয়া এবং তার উত্তরসূরিরা জানত যে ইমাম হুসাইনের প্রতি জনগণের গভীর ভালোবাসা ছিল। শয়তান তাদের কানে ফিসফিস করে বলেছিল, এদেরকে সরিয়ে দিলেই তোমাদের ক্ষমতা স্থায়ী হবে। এই ফিসফিস ছিল নাফসের প্ররোচনা। নাফসে আম্মারা সবসময় মানুষকে জাগতিক লোভের দিকে টানে। ইয়াজিদ এবং তার সঙ্গীরা সেই প্রলোভনে পড়েছিল। তারা দেখছিল ক্ষমতার স্বর্ণ সিংহাসন, তারা দেখছিল পৃথিবীর আরাম ও বিলাসিতা। এই বিলাসিতা তাদের রুহানি চোখকে অন্ধ করে দিয়েছিল। তারা তখন ভালো মন্দ, সত্য মিথ্যা কোনো ভেদাভেদ করতে পারেনি। এই অন্ধত্বই কারবালার জন্ম দিয়েছিল। অন্যদিকে ইমাম হুসাইনের নফস ছিল সম্পূর্ণ বশীভূত। তার নাফস তাকে বলেছিল, তোমার পরিবার বিপদে পড়বে, তুমি ফিরে যাও। কিন্তু তার রুহ বা আত্মা তাকে বলেছিল, খোদার পথে ত্যাগই হল সবচেয়ে বড় বিজয়। ইমাম হুসাইন নফসের এই দুর্বল কথাকে প্রত্যাখ্যান করেছিলেন। এই প্রত্যাখ্যানই তাকে মহান করেছিল। এই প্রত্যাখ্যানই ছিল তার ফানাফিল্লাহের চূড়ান্ত ধাপ। তার দম সাধনা এবং দায়মি নামাজ তার নাফসকে এতটাই দুর্বল করে দিয়েছিল যে জীবনের ভয় বা জাগতিক দুঃখ তাকে স্পর্শ করতে পারেনি। তিনি তার নফসকে বলেছিলেন, তুমি এখন খোদার দাস, তুমি কেবল খোদার পথেই চলবে। এই শক্তি তাকে কারবালার ময়দানে এত শান্ত থাকতে সাহায্য করেছিল। এই বিশ্লেষণ আমাদের শেখায়, আমাদের জীবনেও যখনই অহংকার বা লোভ আসবে তখনই বুঝতে হবে ইয়াজিদের সেই শয়তানি চাল আমাদের প্রভাবিত করছে। এই চাল থেকে বাঁচতে হলে বিনয় এবং ত্যাগ অনিবার্য। দ্বাদশ অংশ, ইলমে লাদুনি এবং কারবালার গূঢ় রহস্য। কারবালার এই চরম ত্যাগের পেছনের রহস্য হল ইলমে লাদুনি। ইমাম হুসাইন র জানতেন যে তার নিয়তি কি। তিনি গায়েবীভাবে জানতেন যে এই ত্যাগ ছাড়া ইসলামের hakikot টিকে থাকবে না। এই জ্ঞান সাধারণ জ্ঞান ছিল না, এটি ছিল খোদার কাছ থেকে সরাসরি পাওয়া জ্ঞান। ইলমে লাদুনি তাকে সেই চরম পথে যেতে সাহস জুগিয়েছিল। যদি ইমাম হুসাইন র আত্মসমর্পণ করতেন বা ইয়াজিদকে মেনে নিতেন, তবে সাধারণ মানুষ মনে করত ইয়াজিদের শাসনই বৈধ। তখন শরীয়তের মূল ভিত্তি নড়ে হেত। কিন্তু ইমাম ইলমে লাদুনি দ্বারা পরিচালিত হয়ে প্রমাণ করলেন, জালেমের আনুগত্য খোদার পথে হারাম। এই জ্ঞান ছিল তার রুহের জ্ঞান।
এই জ্ঞান কেবল কঠোর তরিকত এবং পীর মুর্শিদের নির্দেশের মাধ্যমেই লাভ করা যায়। ইমাম হোসাইন র স্বয়ং আওলাদে রাসূল হওয়ার কারণে এই জ্ঞানের সর্বোচ্চ স্তরে ছিলেন। তার প্রতিটি পদক্ষেপ ছিল ঐশ্বরিক নির্দেশ দ্বারা চালিত। তার এই যাত্রা ছিল এক পবিত্র রোম্যান্টিক যাত্রা, যা তাকে তার প্রিয়তম খোদার সঙ্গে মিলিত করেছিল। এই মিলন ছিল চিরন্তন। এই গভীর জ্ঞানই কারবালার ঘটনাকে ইতিহাসের একটি সাধারণ ঘটনা থেকে মারিফতের একটি চিরন্তন পাঠে রূপান্তরিত করেছে। এই পাঠ আমাদের নফসের দুর্বলতা এবং রুহের অনন্ত শক্তি সম্পর্কে শিক্ষা দেয়। এই শক্তিই আমাদের জাগতিক অহংকার থেকে মুক্ত করে। ত্রয়োদশ অংশ, কারবালা এবং চিরন্তন ত্যাগের শিক্ষা। কারবালার চূড়ান্ত শিক্ষা হল চিরন্তন ত্যাগ। ইমাম হোসাইন রয়ের ত্যাগের মধ্যে কোনো শর্ত ছিল না। এই ত্যাগ ছিল সম্পূর্ণ এবং নিঃশর্ত। তিনি কেবল তার জীবন ত্যাগ করেননি, তিনি তার ভাই, পুত্র এবং ছয় মাসের শিশুকেও ত্যাগ করেছিলেন। এই ত্যাগই হল খোদার প্রতি প্রেমের চূড়ান্ত ভাষা। এই ধরনের ত্যাগই সুফিবাদের মূল ভিত্তি। সুফি সাধকরা এই ঘটনাকে স্মরণ করে তাদের নিজেদের নফসকে প্রতি মুহূর্তে পরীক্ষা করেন। তারা জিজ্ঞাসা করেন, আমি কি খোদার জন্য আমার সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করতে প্রস্তুত? এই ত্যাগের মাধ্যমে তিনি আমাদের দেখালেন যে জাগতিক সব কিছু হল ক্ষণস্থায়ী, কেবল খোদার সন্তুষ্টিই হল একমাত্র স্থায়ী লক্ষ্য। এই লক্ষ্য অর্জনের পথ হল বিনয় এবং অহংকারকে সম্পূর্ণরূপে বিলীন করে দেওয়া। কারবালা তাই কেবল দুঃখের উপাখ্যান নয়, এটি আনন্দেরও উপাখ্যান। এই আনন্দ হল খোদার পথে সফল হওয়ার আনন্দ। এই আনন্দ হল ফানাফিল্লার সেই চূড়ান্ত উচ্ছ্বাস। এই উচ্ছ্বাসই মারিফতের সর্বোচ্চ স্তর। চতুর্দশ অংশ, ইমাম হুসাইন রয় এবং দাইমি নামাজ। ইমাম হুসাইন রয়ের জীবন ছিল দাইমি নামাজের এক উজ্জ্বল উদাহরণ। দাইমি নামাজ মানে কেবল নির্দিষ্ট সময় শারীরিক প্রার্থনা নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে খোদার প্রতি নিবিষ্ট থাকা। ইমাম হুসাইন র কারবালার ময়দানে এই দাইমি নামাজেরই প্রমাণ দিয়েছিলেন। কারবালার সেই চরম সংঘাতময় মুহূর্তেও তিনি নামাজ ত্যাগ করেননি। আশুরার দিনে যখন শত্রুপক্ষ যুদ্ধ শুরু করতে প্রস্তুত, তখনও তিনি তাদের কাছে নামাজ আদায়ের জন্য সামান্য সময় চেয়েছিলেন। এটি ছিল তার খোদার সঙ্গে সেই চিরন্তন প্রেমের সম্পর্ক বজায় রাখার চূড়ান্ত চেষ্টা। এই প্রার্থনা ছিল নফসের কাছে রুহের শ্রেষ্ঠত্ব প্রমাণের এক নীরব যুদ্ধ। তার এই নামাজ ছিল কেবল শারীরিক রুকু সিজদা নয়, এটি ছিল তার ফানা ফিল্লার সেই গভীরতম অবস্থা, যেখানে তার রুহ সম্পূর্ণরূপে খোদার ইচ্ছার সঙ্গে মিশে গিয়েছিল। তিনি শত্রুদের দ্বারা পরিবেষ্টিত হয়েও, তীর এবং তলোয়ারের আঘাতে রক্তাক্ত হয়েও সিজদা করেছিলেন। এই সিজদা ছিল জাগতিক দুঃখের ওপর ঐশী আনন্দের বিজয়। এই দাইমি নামাজ আমাদের শেখায় যে জীবনের চরম বিপদের মুহূর্তেও খোদার প্রতি বিশ্বাসে অটল থাকতে হয়। এটিই হল তরিকতের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। এই শিক্ষা আমাদের অহংকার থেকে দূরে রাখে এবং বিনয়কে প্রতিষ্ঠিত করে।
ইমাম হুসাইন রয়ের সেই নামাজ ছিল মারিফতের এক অমর নিদর্শন। পঞ্চদশ অংশ, কারবালা, আধ্যাত্মিক বিপ্লব। কারবালার ঘটনা কেবল একটি যুদ্ধ ছিল না, এটি ছিল একটি আধ্যাত্মিক বিপ্লব। এই বিপ্লব শুরু হয়েছিল মুয়াবিয়ার বংশীয় শাসনের মাধ্যমে ইসলামে প্রবেশ করা জাগতিক লোভ এবং অহংকারের বিরুদ্ধে। ইমাম হোসাইন র এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন তার রক্ত এবং তার পরিবারের ত্যাগের মাধ্যমে। এই বিপ্লবের মূল বার্তা ছিল, সত্যকে প্রতিষ্ঠিত করতে হলে ব্যক্তিগত সবকিছু উৎসর্গ করতে হয়। এটি ছিল খোদার প্রতি ইশক ই ইলাহির এক নীরব ঘোষণা। এই ঘোষণা মানুষের হৃদয়ে সেই সত্যকে জাগিয়ে তুলেছিল যা ইয়াজিদের ক্ষমতার আড়ালে চাপা পড়ে গিয়েছিল। এই বিপ্লব সুফি সাধকদের জন্য চিরন্তন অনুপ্রেরণা। তারা কারবালাকে দেখেন নফসের বিরুদ্ধে রুহের সংগ্রামের প্রতীক হিসেবে। নফসে আম্মারা সর্বদা মানুষকে অন্যায়, লোভ এবং অহংকারের দিকে চালিত করে, কিন্তু আওলাদে রাসূলের ত্যাগ আমাদের শেখায় কিভাবে রুহকে শক্তিশালী করতে হয় এবং খোদার পথে চলতে হয়। এই আধ্যাত্মিক বিপ্লবের কারণেই কারবালা একটি স্থানের নাম নয়, এটি হয়ে উঠেছে ত্যাগ, ভালোবাসা এবং সত্যের একটি দর্শন। এই দর্শন আজও সুফি সাধকদের খোদার পথে নির্ভয়ে এগিয়ে যেতে উৎসাহিত করে। এটিই হল কারবালার চিরন্তন আনন্দ। ষোড়শ অংশ, ইমাম হোসাইন রহির বিনয় এবং হাসি। ইমাম হোসাইন রহির জীবনে বিনয় ছিল তার সবচেয়ে বড় শক্তি। এত বড় বংশের অধিকারী হয়েও তিনি কখনও অহংকার দেখাননি। এই বিনয়ই তাকে তার জীবনের শেষ মুহূর্তেও স্থির থাকতে সাহায্য করেছিল। কারবালার ময়দানে যখন তার পরিবার একের পর এক শহীদ হচ্ছিল, তখনও তার মুখে ছিল এক শান্ত হাসি। এই হাসি ছিল দুঃখের মধ্যেও আনন্দের হাসি। এটি ছিল সেই সাধকের হাসি যিনি জানেন যে তিনি তার প্রিয়তম খোদার সঙ্গে মিলিত হতে চলেছেন। জাগতিক দৃষ্টিতে এটি ছিল চরম দুঃখ, কিন্তু মারিফতের দৃষ্টিতে এটি ছিল চূড়ান্ত রোমান্টিক মিলন। এই মিলন ছিল তার জন্য খোদার পক্ষ থেকে দেওয়া এক বিশেষ পুরস্কার। ইমাম হোসাইন রহির এই বিনয় এবং আনন্দ ইয়াজিদ এবং তার অনুসারীদের অহংকারের ঠিক বিপরীত ছিল। ইয়াজিদ ক্ষমতায় মত্ত হয়ে হাসছিল, কিন্তু সেই হাসি ছিল নফসের শয়তানি হাসি। ইমাম হোসাইন রহির হাসি ছিল রুহের পবিত্র হাসি। একটি হাসি ধ্বংস ডেকে এনেছিল, আর অন্য হাসিটি মানব ইতিহাসে hakikot এর ভিত্তিকে আরও মজবুত করেছিল। এই হাসি আমাদের শেখায়, যখন আমরা খোদার পথে থাকি তখন জাগতিক কোনো কিছুই আমাদের রুহের শান্তি কেড়ে নিতে পারে না। এই শান্তিই হল খোদার সবচেয়ে বড় উপহার। এই উপহার তরিকতের পথ ধরে চলে আসা সাধকরাই কেবল অর্জন করতে পারে। সপ্তদশ অংশ, ইয়াজিদের চূড়ান্ত পরিণতি, অহংকারের ফল।
কারবালার ঘটনা সাময়িকভাবে ইয়াজিদকে বিজয়ী মনে হলেও তার এই জয় ছিল ক্ষণস্থায়ী। অহংকারের ফল সবসময়ই ভয়াবহ হয়। ইয়াজিদের শাসনকাল ছিল সংক্ষিপ্ত এবং বিশৃঙ্খল। আওলাদে রাসূলকে শহীদ করার পাপ তাকে এবং তার বংশকে ধ্বংসের দিকে নিয়ে গিয়েছিল। মুয়াবিয়ার সেই সামান্য ভুল সিদ্ধান্ত থেকে যে অহংকারের বীজ বোনা হয়েছিল, সেই বীজই ইয়াজিদের হাতে একটি বিষবৃক্ষে পরিণত হয়। এই বিষবৃক্ষ মুসলিম সমাজকে বিভক্ত করেছিল এবং ইয়াজিদ তার অনাচার ও চরম লোভের কারণে জনগণের আস্থা হারায়। এটিই হল মারিফতের সেই কঠোর সত্য। নফসের তাড়নায় করা কোনো কাজ সাময়িক সুবিধা দিলেও তা দীর্ঘমেয়াদে চূড়ান্ত দুঃখ এবং ধ্বংস নিয়ে আসে। খোদার পথে না থাকলে কোনো শক্তিই টিকে থাকতে পারে না। কারবালার পর দ্রুতই ইয়াজিদ এবং তার উমাইয়া শাসনের পতন শুরু হয়। হজরত জায়নাব রহিদ দরবারের সেই সাহসী ভাষণ এবং বন্দি পরিবারের কষ্টের যাত্রা মানুষের হৃদয়ে যে সত্যের আগুন জ্বালিয়েছিল, সেই আগুনই ইয়াজিদের অহংকারকে পুড়িয়ে ছাই করে দেয়। এই পরিণতিই প্রমাণ করে খোদার বিচার চিরন্তন এবং অনিবার্য। অষ্টাদশ অংশ, কারবালা এবং পীর মুর্শেদের শিক্ষা। কারবালার ঘটনা sufibad এবং তরিকতের পথে পীর মুর্শেদের গুরুত্বকে আরও স্পষ্টভাবে তুলে ধরে। পীর মুর্শেদ বা আধ্যাত্মিক পথপ্রদর্শকরা শিষ্যদের নফসকে নিয়ন্ত্রণে এবং খোদার পথে অবিচল থাকতে শেখান। ইমাম হোসাইন রহি স্বয়ং নবি করিম সাল্লাল্লাহু আলহি আসাল্লামের আধ্যাত্মিক উত্তরাধিকারী ছিলেন, অর্থাৎ তিনি ছিলেন এই পথের প্রধান শিক্ষক। তার পুরো জীবনই ছিল তার অনুসারীদের জন্য একটি তরিকত। তিনি তার ত্যাগের মাধ্যমে শেখালেন, পীর মুর্শেদের নির্দেশই হল চরম সত্য। তার নির্দেশ ছিল অন্যায়ের সামনে মাথা নত না করা। এই শিক্ষা হল খোদার প্রতি প্রেমের সেই গভীরতম পাঠ, যা ফানাফিল্লা অর্জনের জন্য অপরিহার্য। অন্যদিকে ইয়াজিদের অনুসারীরা তাদের জাগতিক নেতাদের, যেমন মুয়াবিয়া, ইয়াজিদ, মারওয়ানের আনুগত্য করেছিল। এই আনুগত্য ছিল নফসের আনুগত্য। এই আনুগত্য তাদের খোদার পথ থেকে দূরে সরিয়ে দিয়েছিল। এটি প্রমাণ করে যে সঠিক আধ্যাত্মিক পথপ্রদর্শক বা পীর মুর্শেদকে অনুসরণ না করলে মানুষ কিভাবে অহংকার এবং লোভের অন্ধকারে ডুবে যায়। একজন প্রকৃত পীর মুর্শেদ শিষ্যকে দাইমি নামাজের মাধ্যমে তার নফসকে বশীভূত করতে সাহায্য করেন। ইমাম হোসাইন রহির সেই চরম সময়ের দাইমি নামাজই ছিল তার পীর মুর্শেদের কাছ থেকে পাওয়া শিক্ষারই প্রতিফলন। এই শিক্ষা হল কারবালার সেই গোপন রাজ, যা কেবল তরিকতের পথেই বোঝা যায়।
ঊনবিংশ অংশ, ইমাম জাইনুল আবেদিন রহির নীরবতা এবং আধ্যাত্মিক উত্তরাধিকার। কারবালার ঘটনার পর ইমাম হোসাইন রহির পুত্র ইমাম জাইনুল আবেদিন রহি ছিলেন আওলাদে রাসুলের একমাত্র পুরুষ উত্তরসূরি। তার জীবন ছিল দীর্ঘ দুঃখ এবং নীরবতার প্রতীক, কিন্তু এই নীরবতাই ছিল মারিফতের এক চরম শক্তি। বন্দী অবস্থায় তিনি ছিলেন অসুস্থ, কিন্তু তার এই অসুস্থতা ছিল খোদার পক্ষ থেকে তাকে রক্ষা করার এক বিশেষ ব্যবস্থা। এই কারণেই ইয়াজিদ তাকে হত্যা করতে পারেনি। ইমাম জাইনুল আবেদিন রহি তার জীবনের বাকি অংশ খোদার ইবাদত, বিনয় এবং ইলমে লাদুনির জ্ঞান বিতরণে অতিবাহিত করেন। তার নীরবতা ছিল তার নফসের উপর চূড়ান্ত নিয়ন্ত্রণের প্রমাণ। তিনি প্রকাশ্যে বিদ্রোহ না করে তার আধ্যাত্মিক জ্ঞান দিয়ে মানুষের হৃদয়ে hakikot এর আলো ছড়িয়ে দিয়েছিলেন। তার দোয়া এবং শিক্ষাগুলি ছিল খোদার প্রতি ইশকে ইলাহির এক অমর দালিল। তিনিই ছিলেন কারবালার পর আওলাদে রাসুলের আধ্যাত্মিক এবং রুহানি উত্তরাধিকারী। তার মাধ্যমেই তরিকতের ধারা চলতে থাকে। এই নীরবতাই ছিল অহংকারকে পরাজিত করার এক ভিন্ন কৌশল। তিনি তার বিনয় দিয়ে প্রমাণ করলেন, ক্ষমতার লড়াইয়ের চেয়ে খোদার পথের জ্ঞান বিতরণ অনেক বেশি শক্তিশালী। পর্ব নয় এখানেই শেষ হল। কারবালার মূল ঘটনা ও তার আধ্যাত্মিক শিক্ষা সমাপ্ত হয়েছে। আমরা এখন চূড়ান্ত পর্বের দিকে যেতে পারি। বিংশ অংশ, কারবালার চূড়ান্ত সারসংক্ষেপ, অহংকার পতনের মূল। কারবালার এই মহান উপাখ্যানের চূড়ান্ত সারসংক্ষেপ হল অহংকার এবং বিনয়ের মধ্যেকার চিরন্তন পার্থক্য। মুয়াবিয়া, ইয়াজিদ এবং মারওয়ানের জীবন ছিল অহংকার এবং নফসের অন্ধ অনুকরণ। তারা খোদার পথে না চলে ক্ষমতা এবং লোভের পথে চলেছিলেন। এই পথই তাদের চূড়ান্ত পতন ডেকে এনেছিল। এটিই প্রমাণ করে অহংকার পতনের মূল। অন্যদিকে ইমাম হুসাইন রহির জীবন ছিল বিনয় এবং খোদার প্রতি ইশকে ইলাহির এক অবিচল প্রকাশ। তার প্রতিটি ত্যাগই ছিল ফনাফিল রাসুলের সেই চূড়ান্ত স্তর অর্জনের পদক্ষেপ। তার ত্যাগ এবং দুঃখ ছিল খোদার কাছে পৌঁছানোর এক পবিত্র আনন্দ। তিনি আমাদের শিখিয়েছেন, জীবনের চরম দুঃখেও খোদার প্রতি বিশ্বাসে অটল থাকতে হয়। এই ঘটনা মারিফতের প্রতিটি সাধককে এই সত্য স্মরণ করিয়ে দেয় যে জাগতিক জীবনে আমরা যখনই কোনো সংকটে পড়ি, তখনই আমাদের ইমাম হুসাইন রহির সেই ত্যাগ এবং দাইমি নামাজের কথা মনে রাখতে হবে। খোদার প্রতি নিঃশর্ত প্রেম এবং পীর মুর্শেদের প্রদর্শিত পথে চলাই হল hakikot এর দিকে এগিয়ে যাওয়ার একমাত্র পথ। কারবালা তাই ইতিহাসের এক পাতা নয়, এটি হল আওলাদে রাসুলের সেই পবিত্র শিক্ষা যা মানব সমাজকে নফসের অন্ধকার থেকে রুহের আলোর দিকে নিয়ে আসে। এটি হল সত্যের সেই বিজয় যা কোনো জালিম শক্তি কখনো কেড়ে নিতে পারেনি এবং পারবেও না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আধ্যাত্মিক ইসলাম চ্যানেলের পক্ষ থেকে আপনারা যারা এত মনোযোগ দিয়ে কারবালার এই গভীর আলোচনাটি শুনলেন, আপনাদের সবাইকে জানাই গভীর ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা। আপনারা এইভাবেই খোদার প্রেমের পথে এগিয়ে যান।